ওই যে that bitch আবার আসছে। তুমি কি সত্যি আমাদের বিজনেসে ইনভেস্ট করছো? আমি কোথায় মুখ দেখাবো? শোনো না, আমরা কি বিয়ে করে নিতে পারি না?
কোনো সস্তা মেয়ে আমাদের পরিবারের বউ হতে পারবে না। ডিসকাস্টিং।
সমস্ত বিশিষ্ট অতিথিদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। Please join engagement ceremony of Mister Pratik and Miss Shalini. Now let's invite this beautiful couple into the room.
ও নয়, এই হলো আমার fiancé. Say hello.
Hi
Shalini, তোমার মাথা ঠিক আছে? একটা কথা খুব ক্লিয়ারলি বলছি, এই এঙ্গেজমেন্ট যদি না হয় তাহলে আমি কোনো টাকা দেবো না।
বাবা প্রতীক, তুমি একটু শান্ত হও। শালিনী, তুই খুব অবাধ্য হয়ে গেছিস। ভুলে যাস না তোর বাবা এখনো বেঁচে আছে। কোম্পানির অবস্থা খারাপ। তুই যদি ওকে না বিয়ে করিস তাহলে ও কোম্পানিতে ইনভেস্ট করবে না। তুই তোর বাবার অবস্থা দেখতে পাচ্ছিস না? তুই কি চাস যে সবকিছু শেষ হয়ে যাক?
আমিও এটাই বলতে চাইছি, আমাদের কোম্পানির অসহায় অবস্থার সুযোগ নিয়ে ও এই বিয়েটা করতে চাইছে, যাতে ও পুরোটা কন্ট্রোল করতে পারে।
চুপ কর।
মিসেস আহুজা তোমাকে খুব যত্নে বড় করেছেন, সম্মান না করতে পারলে এত লোকের সামনে অসম্মান করো না। একবার যদি এঙ্গেজমেন্টটা হয়ে যায় তাহলে তোমার বাবার সব দায়িত্ব আমার, তোমাকে আর কোনো কিছু নিয়ে ভাবতে হবে না। তুমি
হ্যালো মিস্টার, আশা করি আপনি এমন কিছু করবেন না যাতে আপনার সম্মান ধরে রাখা মুশকিল হয়। Don't harass my fiancée.
নির্লজ্জ, আমার ওপর কথা বলার সাহস পাও কোথা থেকে? সিকিউরিটি!
ওয়েট আ মিনিট, আমি এখানকার সবাইকে দেখাতে চাই আসল নির্লজ্জ কাকে বলে। হুম হুম, শুরু করো।
আবার কেন তার কথা? I like you, আমার তোমাকে ভালো লাগে। এরপর শালিনীকে বিয়ে করলে আহুজা গ্রুপ আমাদের।
দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছো, কিছু করতে পারছো না।
খবরদার, এক পাও এগোবে না। আরে পালাও।
ওদেরকে ধরো, ওরা পালিয়ে যাচ্ছে।
বাবা দাঁড়াও।